এই সে অপরাধী, যে অপরাধী মেয়েদেরকে বাথরুমে নিয়ে এবং তাদেরকে জিনের ভয় দেখিয়ে তাদের সাথে শারীরিক সম্পর্ক এবং মোবাইলে বিভিন্নভাবে মানে নগ্ন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করেছে। শিক্ষার্থীদের কিন্তু বাথরুমে নিয়ে বিভিন্ন জিনের ভয় দেখিয়ে এবং উলঙ্গ করে তাদের ছবি তুলে তাদেরকে শারীরিক সম্পর্ক করেছে। আমরা সেই গার্ডিয়ানদের মুখে জানতে পেরেছি এবং তার বড় ভাইকে কিন্তু পুলিশ হেফাজতে নিয়ে গেছে টাঙ্গাইল সদর মডেল থানা থেকে।
বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার মেয়ের অত্যাচার করছে, অনেক ছেলে অত্যাচার করছে। আমার যতটুকু এক দশ বছরের বাচ্চা, তার লজ্জা সবকিছু বাথরুমে না সবকিছু উলঙ্গভাবে মোবাইলে দেখছে। এগুলো বিচার চাই আমি সরকারের সরকারের কাছে।
আমরা আমরা যে মামনিদের দেখতে পাচ্ছি, আসলে এই মামনিদের সাথেই কিন্তু এরকম আসলে মানে কি বলবো আর, এই মাদ্রাসার হুজুররা যদি এরকম কাজ করে তাহলে এই দেশ যে আমরা মনে করি যে হয়তো যারা ইসলামিক দল করে তাদের মাধ্যমে দেশটি শাসন হবে, আমরা মনে করি শাসন নয়, এই দেশটি আরো শোষণ হবে। আমরা সেই সেই জামাত শিবিরের যারা নেতৃত্বে রয়েছেন আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই মাদ্রাসায় যদি তারাও আপনাদের জামাত শিবিরের সাথে জড়িত থাকে এবং ইসলামপন্থী যে দলগুলো রয়েছে সেই দলের সাথে জড়িত, আপনারাই প্রকাশ্যে বিচার করবেন, তবেই আমরা মনে করব যে আপনাদের কাছে এই দেশ নিরাপদ হবে। তা না হলে তা নাহলে এই যে এই একটি মাদ্রাসা করে প্রতিষ্ঠাতা এবং মাদ্রাসার যে শিক্ষক তারাই যদি জিনের ভয় দেখিয়ে সেই ছোট ছোট কোমলমতি শিশুদেরকে বাথরুমে নিয়ে ভিডিও ধারণ করে এবং শারীরিক সম্পর্ক করে, তাহলে দেশ আপনাদের কাছে কিভাবে নিরাপদ থাকে?
তিনটা মাদ্রাসা খুলছে, দুইটা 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 মাদ্রাসা খুলছে। তার বাইরে এখন বাইর করবে। মা বোন আসতে কথা বললেন না, মা বোন এমন একটা মাল হেফাজত। আমার মেয়ে মাদ্রাসায় থাকে, এমন একটা কর্মকাণ্ড করছে যে কর্মকাণ্ড মাদ্রাসার হিসাবে আল্লাহর দুনিয়ায় এর থেকে নিকৃষ্ট কোনো কাজ হয় না। একটা মেয়ে তার বাবা মা এই জায়গায় রাখছে, ওই বাথরুমে মোবাইল সেট করে রাখছে, আবাসিক মাদ্রাসা বাথরুমে মোবাইল সেট করে রাখছে।
আবাসিক মাদ্রাসা, বাচ্চা থেকে থেকে পড়ে।
এই মেয়ে কিভাবে গোসল করে, কিভাবে কি করে, ছোট্ট ছোট্ট বাচ্চা এমন একটা কাম করছে জীবনটা।
একটু পাইছে থাকেন, একটু আগে থাকেন। আছে আছে আছে। এই
আইন নিজের হাতে কেউ তুলে নিয়েন না, প্লিজ প্লিজ। আমরা দেখতেছি, প্লিজ ভাই, প্লিজ।
আজকে তোর দিকে জানোয়ারের বাচ্চা নিয়ে
সেনাবাহিনী, সেনাবাহিনী,
আমরা পুলিশের কাছে
সেনাবাহিনী বিচার, আমরা এই ধর্ষণের বিচার চাই। মুখ্য কথা, সে কি করছে, যে অন্যায় করছে, অন্যায়ের বিচার চাই, আর কোনো কিছু নাই।
আপনারা কিভাবে কিভাবে শিওর হলেন এই
সে আমার আমার বোন আছে, আমার ভাগ্নি আছে, সে হলো কান্দা কান্দা স্টেটমেন্ট দিছে, এই কান্দা কান্দা স্টেটমেন্ট দিছে, এই বাথরুমে নিয়ে উলঙ্গ করে ছবি উঠাইছে, আর জোর করে এমনি এলো এই করতে এলো করতে চায় নাই, এই ভয় দেখাইছে অনেক, জিনের ভয় দেখাইছে।
এটা করছে কে?
এই যে মাদ্রাসার মাদ্রাসার হুজুরের ছোট ভাই।
বাইরের দিকে ধরেন, বাইরের দিকে ধরেন।
মাদ্রাসার নাম কি? ফাতেমা।
হযরত ফাতেমা। কোথায় মাদ্রাসা?
ফাতেমা দুলর স্যারের হলো অপোজিটের দক্ষিণ পাশে, আর হলো বললে বললে একটা শাখা আছে।
আচ্ছা, এই ঘটনাটা কোন জায়গায় হইছে?
আমরা বিচার চাই।
জানোয়ারের বাচ্চার ফাঁসি চাই, জানোয়ারের বাচ্চার ফাঁসি চাই।
আমরা বিচার চাই।
জানোয়ারের বাচ্চার নিগে আর আর কি আর কি গুলাবো যে মাদ্রাসায় আমার মেয়ে দেয়, আমার বোন দেয়, গুলাবো।
এই পোলা বানাইছে, পোলা বানাইছে। যাদের এলো এরকম কাজের গলা পড়ছে, পোলা বানা আসছে। হ্যাঁ, আছে তো।
না না না, পোলাপানের দেওয়া যাবে না।
তাদের ক্যামেরা আনবো না আমরা, আমরা তাদের ক্যামেরার সামনে আনবো না।
কোনো স্টেটমেন্ট দেওয়া যাবে না।
আর বাচ্চা বলা
বাচ্চা বাচ্চা পোলাপান আমরা কোনো চাই।
আচ্ছা,
না না না, ক্যামেরা কোনো কিছুই না।
আনবো না, ক্যামেরা আনবো না, কিচ্ছু আনবো না। আমরা সবচেয়ে ভাই বোনেরা, এই ঘটনাটি সত্য। এটি কিন্তু অনেক গার্ডিয়ান এখানে রয়েছে মাদ্রাসায়, যাদের ছেলে মেয়ে দিয়ে যাদের মেয়ে দিয়ে
এই ছেলে, এই ছেলে।
ছেলেটিকে দেখে আপনারা চিনে রাখুন এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু
দেখেন, দেখেন, দেখেন।
এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই অপরাধী যিনি মাদ্রাসা, এই সেই অপরাধী যাকে দেখতে পাচ্ছেন ওবায়দুল, ওবায়দুলকে দেখতে পাচ্ছেন যে যিনি তার তাদের মহিলা তিনটি মহিলা মাদ্রাসা রয়েছে এবং সেই মাদ্রাসার শিক্ষার্থীদের সেই মহিলা আমরা পরবর্তীতে পরবর্তীতে দেখাবো যে এদের কি বিচার হয়।
এই জায়গায় দেখেন।
আমরা মনে করি যে এদের প্রকাশ্যে বিচার হওয়া প্রয়োজন। আইনের প্রক্রিয়ায় যে লেন্দি প্রসেস, যে লেন্দি প্রসেস সেই সেই লেন্দি প্রসেস আসলে এইরকম অপরাধীদের কিন্তু বিচার হয় না। তারা তারা সেই আইনের বেড়াজালে তারা কিন্তু অনেক সময় জামিনে যে মুক্তি পেয়ে যায়। তো এই যে যেহেতু লাইভে আমার প্রায় প্রায় সাত লক্ষ লোক রয়েছে আমার লাইভের অডিয়েন্স, আমি আমি এদের মধ্যে যারা আইনজীবী রয়েছেন, আমরা আইনজীবী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এইরকম মাদ্রাসায় কিংবা প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েদেরও হয়তো লেখাপড়া করান,
পুলিশে কেন নিলাম, সেনাবাহিনী হাতে তুলে দেওয়ার ইচ্ছা আমাদের।
এইরকম অপরাধীদের পক্ষে কোনো আইনজীবী যদি দাঁড়ায়, আমরা সেই আইনজীবীর মুখোমুখি হব। কারণ আইনজীবীরা এরকম অপরাধীর পক্ষে টাকা দিয়ে জামিন করানোর কারণেই কিন্তু এই অপরাধগুলা করতে কেউ দ্বিধাবোধ করে না। আমরা এই প্রতিষ্ঠানকে সিলগালা করে দেওয়া হোক। বাংলাদেশ সেনাবাহিনীর যে কর্নেল মহোদয় টাঙ্গাইলে, তার দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি র্যাব চোদ্দ, দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের। আমরা টাঙ্গাইল সদর মডেল থানার ইনচার্জ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে এই প্রতিষ্ঠানগুলা সিলগালা করে দেওয়া হোক, যেখানে মেয়েদেরকে জিম্মি করে শারীরিক সম্পর্ক করে জীবনগুলা নষ্ট করে দিয়েছে এবং আরো দিবে।
দুলের চরের অপোজিটে দক্ষিণ পাশে
মেয়ের নাম
নাম কি মাদ্রাসার নাম কি?
হযরত ফাতেমা,
হযরত ফাতেমা ধুলোচর।
দুলের চরের অপোজিটে দক্ষিণ পাশে আর একটা বললা শাখা আছে।
একটা হেফজখানা, একটা হলো কিতাবখানা।
দুইটা।
হ্যাঁ, দুইটা, একটা বললা বাজারের সাথে হলো কিতাবখানা।
ওই ছবিটা দিচ্ছেন কি? ইয়ের ছবিটা আমাকে দিয়ে দেন।
এটা থেকে ওই পাশে আবার
সবাই
ওই ছবিটা ভাইয়া, আপনি যে
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। আমি সাথে রয়েছি খোরশেদ আলম এবং অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে আহ মোবারক হোসেন, শুভ, মারুফ এবং সোহেল। ধন্যবাদ সবাইকে।
কর্ম করছে
আছে আগে আরে ধরে নেই।
কুকর্মটা কি?
মূলত আর কি। প্রথমে একটা ছাত্রীর সাথে বলছে, একটা ছাত্রীর কথা বলছে যে একটা ছাত্রীর সাথে আর কি একত্রে ই করছে, শারীরিক সম্পর্ক করছে, এটা বলছে।
কি করছে?
শারীরিক সম্পর্ক বলতে ধর্ষণ করছে।
শারীরিক সম্পর্কের কথা বলে নাই, দর্শন দর্শন শারীরিক সম্পর্ক না, বাথরুমে নিয়ে উলঙ্গ করে ছবি উঠাইছে সবারই,
সে কি স্ত্রী যে শারীরিক সম্পর্ক করছে?
হুজুর আমার ছোট ভাই
আপন আপনার ছোট ভাইয়ের কথা বলেন, ছোট হুজুর এবং আপন ছোট ভাই। আপনার সাথে আপনার ছোট ভাই তো ধরা খাইছে, কিন্তু আপনি হয়তো ধরা খাননি।
বাথরুমে নিয়ে উলঙ্গ করে ছবি উঠাইছে। হ্যাঁ
আপনিও কোনো দোষ করে থাকলে আশা করি যে তওবা করবেন এবং স্বীকার করবেন এখানে।
না, সেটা এই যে এখানে আমার ছাত্রী আছে, না না না, এই যে এখানে ছাত্রীরা আছে আমার সবাই, যদি কোনো ছাত্রী অভিযোগ করে তাহলে আমি
না, মহিলা মাদ্রাসা কিসের জন্য পুলিশ দিয়ে চালাবেন?
এবং কি আপনার ছোট ভাই তো পুরুষ,
আর কতটুকু বড়?
আর শাক দে,
হ্যাঁ, ওইটুকু বয়স নাকি?
মহিলা
মহিলারাও আর কি পুরুষরাও থাকে, মহিলারাও আছে,
মহিলাও আছে।
আমরা বাচ্চা বলা মান রেডি করতেছি, বাচ্চা বলা মান তারা তারা ই দিবে।
পুরুষরাও আছে, সবারই।
সবাই আপনার ছোট ভাই শ্বশুরের নাম বলেন।
আমরা লাইভে দেখে
মুজাম্মেল হক।
মোজাম্মেল হক। আর তার আপনার ছোট ভাইয়ের স্ত্রীর নাম?
একটা পোলাপান পড়া না পারলে হেলমেট পরে ছবি তুলে, এটা শাস্তি,
যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখছেন, একটি মাদ্রাসার কিন্তু আপনার পরিচালক, তাই না, চেয়ারম্যান, এবং তার ছোট ভাই সেই মাদ্রাসায় শিক্ষকতা করেন।
মানে শাস্তি এটা। ওই ছাত্রীর শাস্তি দিছে, হেলমেট পরে ছবি তুলছে ছাত্রীর শাস্তি।
তিনি মেয়েদেরকে মানে জিম্মি করে শারীরিক সম্পর্ক করে এবং সেটার ভিডিও ধারণ করে সেটা তাদের বিরুদ্ধে অভিযোগ করে, আর তাদের টাকা পয়সাও নেয় কিনা সেটিও আমরা পরবর্তীতে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল বল্লা বাজার, টাঙ্গাইল পৌরসভা দুই নং ওয়ার্ডের বল্লা বাজারের পাশে একটি মাদ্রাসা। সেই মাদ্রাসায় এরকম অভিযোগ উঠেছে, মানে ছোট ছোট বাচ্চা মেয়েদের উলঙ্গ করে তারা ছবি তুলে এবং এখানে কিন্তু
আপনি কতটুকু পেলেন এসে?
ঠিক আছে, এখানে দেখলাম যে এখানে জনগণ তাকে আটকে রাখছে, ঠিক আছে।
একটি ধর্ষণের অভিযোগ উঠেছে। আমরা একটু বিস্তারিত জানবো।
পরবর্তী জানতে পারলাম এরকম একটা ঘটনা, দর্শনের ব্যাপারে ঘটনা জানতে পারলাম। ওনার ভাইয়ের ব্যাপারে বলতেছে অভিযোগকারী এবং যারা ভিকটিম যারা বলতেছে মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করছে এরকম, ওনারা সাধারণ যারা ভিকটিম আছে তারা বলছে। এখন পরবর্তী এটা আইনগত ব্যবস্থা বা পর্যবেক্ষণ তদন্ত করলেই বোঝা যাবে যে আসলে কি পর্যায়ে আছে। ধন্যবাদ।
তো আজকের এই দিনে আসলে বিশেষ একটি দিন, আনন্দ দুঃখ বেদনা সবকিছু মিলে আজকের দিন। আজকের দিনেই কিন্তু অনেক মায়ের বুক খালি হয়েছে, হয়েছে অনেক পুলিশ সদস্যের জীবন বিসর্জন। তো আজকের এই দিনটি আরো স্মরণীয় বরণীয় হয়ে থাকতে একটি মাদ্রাসায় এইরকম অপকর্মে লিপ্ত হবে, এটি আসলে আমরা মুসলমান হিসেবে অত্যন্ত লজ্জিত। তার আপন ভাই, তার আপন ভাই আমি আমরা আমরা মনে করি যে তার প্রশ্রয় এবং তার সে অবশ্যই অবগত আছে, কারণ তার আপন ভাই এই ঘটনায় জড়িত। একটি মাদ্রাসা পরিচালনা করতে যদি শিক্ষার্থীদের সেই
একটি মহিলা মাদ্রাসায় ছাত্রী অর্থাৎ শিক্ষার্থী কিন্তু নিরাপদ না এবং তারা বিশ জন মিলে কিন্তু মহিলা মাদ্রাসার মধ্যে ধর্ষণ করেছে এরকম অভিযোগ কিন্তু তাদের, এবং তারা কিন্তু বলছে।
শারীরিক সম্পর্ক করে, তাহলে তিনি কেন খেয়াল রাখতে পারল না? তার খেয়াল
আচ্ছা ভাই, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
আমার ছোট বোন হলো এই এলো শারীরিক এলো নির্যাতন করছে
ছাত্ররা আমরা চাই মনে করেন গার্জেনরা ওই রকম ভাবে কথা
ছাত্রীদের
ছাত্রীদের। হ্যাঁ,
কইতে পারে,
মাদ্রাসায় মাদ্রাসার ভিতরে মাদ্রাসার ভিতরে তার ফোন এরকম ভাবে দেওয়া হয়েছে যে ফোনের স্ক্রিন অফ কিন্তু ক্যামেরা অন দিয়ে ভিতরে দেওয়া হয়েছে যে তুমি উলঙ্গ করে আসো।
আমরা বলছিলাম ফার্স্টে নিছিলাম ভর্তি করার সময়, সে বলছে পর্দার আউলে পড়াবে, মাইক্রোফোনে কথা বলবে, এইভাবে তার সাথে দেওয়া হয়েছিল।
উলঙ্গ অবস্থায় ওই রকম ভাবে ছবি টবি নিছে, নেওয়ার পরে সবকিছু মনে করেন ওনার কাছে রেকর্ডিং রাখছে।
এখন এখন দেখি এই হুজুরের সামনে রেখে রেখে পড়া, হুজুরে আমি থানা নিয়ে গেলি হে যাইয়া দেখি হুজুরে এক ঘন্টা পরে এই ভিতর থেকে আসি পড়াইয়ে, তা আসবে কেন?
রেকর্ডিং মানে ওই কি কারণে করলো এটা কন? সে একজন তো হুজুর, সে যে হুজুর, সে কেমনে এই কাজটা করে ছাত্রের সাথে?
আমি তারা সেদিনকে বলছি, সে আমাকে বলে যে লোক ই করার দরকার, হে পর্দার বাইরেও করতে পারে, পর্দা দেখি করবি, হে এই কথা বলছে সেদিনকে।
এই যে এই যে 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 অভিযোগ, অভিযোগ,
ভিকটিম ওকে হ্যাঁ, হেতি বলছে, আমি
উনি বলছে
এই ভাই আচ্ছা, মাদ্রাসায় পর্দা করবে এটাই স্বাভাবিক,
বলছি যে আপনি পর্দা পর্দা
না না না, পর্দা মেয়েরা
আপনি কথা বলছেন কেন?
পর্দার বাইরে থেকে আপনি হলো করবে, আর সে মাইক্রোফোনটা কথা বলবে, এইভাবে বলছে আমাকে।
মেয়েরা ভাই পর্দা করে, মূলত মেয়েরা বোরকা পরে পড়াশোনাতে আসে, বোরকা পরে এবং এখানে।
আর আমি হুজুর অফিস রুমে রেখে রেখে পড়া।
আচ্ছা, উলঙ্গ হয়ে আসতে বলছে কে মেয়েদের?
ছোট ভাই,
ছোট ভাই
আপনার ছোট ভাই নির্লজ্জ বেহায়াই কোথায় আছে এখন? আপনার ছোট ভাই কোথায় আছে এখন?
সে বাগাই দিছে, সে বাগাই দিছে, সে বাগাই দিছে, সে বাগাই দিছে।
ছোট ভাই যে সমস্ত মহিলা
আর ফোন দেন, ফোন দেন, ফোন দেন, আর ফোন দেন, ফোন দেন, ফোন
বললা এলাকায় বাড়ি।
আপনার বাসা কোথায়?
দেন, ফোন দেন রে।
যদি বিচার না করতে পারে
ফোন দেন।
হ্যাঁ,
মহিলারা বাচ্চারা অন্তপক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাতে তুলে দিক।
ছোট ভাই,
হ্যাঁ ছোট ভাই।
আচ্ছা, আপনার বাসা কোথায়? কিন্তু তারা এক প্রকারে কিন্তু
হ্যাঁ, প্রথম দিকে, প্রথম দিকে, সরি, প্রথম দিকে।
কিন্তু দেখানোর চেষ্টা করতেছে।
ওকে ওকে
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যাদের বাচ্চা রয়েছে মাদ্রাসায়, তারা কিন্তু এখানে অনেকটাই উচ্ছৃঙ্খল হয়ে পড়েছেন।
নিয়ে যাচ্ছে কিন্তু যে গার্ডিয়ান তারা কিন্তু তাকে নিয়ে যেতে দেবে না, কারণ অনেক মেয়েদের কিন্তু শারীরিক সম্পর্ক রয়েছে এমন অভিযোগ সহ সেই গার্ডিয়ানরা কিন্তু পেয়েছে।
অভিভাবকরা কিন্তু তারা বলছেন তার যে পাপ করেছে, যে অপরাধ করেছে, সেই অপরাধটির কিন্তু ক্ষমা হবে না, এটা কিন্তু ক্ষমাযোগ্য নয়। এর জন্যই কিন্তু এখানকার দর্শক যারা রয়েছেন তারা কিন্তু ব্যানার কিন্তু তারা তাদেরকে ক্ষমা করতে পারছেন না। এরকমটাই কিন্তু তাদের অভিযোগ।
বললা বাজারে আমরা রয়েছে,
কিন্তু তারা বলছেন যে এখানে বিচারটা প্রকাশ্যে বিচার হবে, এই এই বিচারের মাধ্যমে যেন আট দশটা হুজুর যেন তারা সতর্ক হয়ে যায়।
ভাই, ঠিকানা কথা, ঠিকানাটা বলে দেন।
আমরা টাঙ্গাইল সদর বল্লা বাজারে রয়েছি। সুপ্রিয় ভাই বোনেরা, টাঙ্গাইল সদর বল্লা বাজারে রয়েছি।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পৌরসভা এনায়েতপুর দুই নম্বর মহিলা বাজার, এখানে একটি মহিলা মাদ্রাসায় কিছু সংখ্যক হুজুর তারা কিন্তু এই মহিলাদের মহিলাদেরকে ভিডিও ধারণ করে, এটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইল মহিলা
তুমি আগে যাও, ভিডিও নাও।
এখানে কিন্তু নিয়ে যাচ্ছে।
কেডা চাবি দাও।
সতর্ক হয়ে যায় এবং এটি কিন্তু দুর্দান্ত একটি কিন্তু খারাপ বিষয়, সেটি হচ্ছে আপনারা কিন্তু দেখতে
ভাই সামনে
আশ্চর্য বিষয়, একটি মহিলা মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা এবং তার ছোট ভাই কিন্তু সেই মহিলা মাদ্রাসার যে শিক্ষার্থী তাদেরকে বিভিন্নভাবে শারীরিক সম্পর্ক করে বিপদে ফেলেছে এবং তারা সেই বাথরুমের
পাচ্ছেন এখানে অসংখ্য জনগণ তারা ক্ষিপ্ত হয়ে রয়েছে। এবং এখানে কিন্তু তারা
পুলিশের কাছে দিব না, পুলিশের তো ভাগলো, পুলিশের কটা পয়সা খেয়ে ছাইড়ে দিব, পুলিশের কটা পয়সা খেয়ে ছাইড়ে দিব, পুলিশের নিল কে?
ভিতরে বাথরুমের ভিতরে কিন্তু ক্যামেরা সেট করে তাদেরকে
সাথে হয় এবং কিন্তু ভিডিও ধারণ করে।
পুলিশের ভাগলো কে? আমাদের নিল কে? পুলিশের কাছে নিল কে? নিল পুলিশে। আমরা সেনাবাহিনী দিতাম, সেনাবাহিনীর কাছে দিতাম, পুলিশের নিল কেন জোর করে? কেন নিল জোর করে? সেনাবাহিনী দিব, সেনাবাহিনী আমরা যে বিচার করে আমরা পুলিশ বিশ্বাস করি না, পুলিশের আমরা মানি না।
ডিভাইস করে দাও।
আমরা এখানে লেখাপড়া করার জন্য কিন্তু আমরা এই মাদ্রাসায় পড়িয়ে থাকি। তো মাদ্রাসায় যেহেতু তারা নিরাপদ নয়, সেহেতু আমরা এর বিচার প্রকাশ্যে করবো।
সুপ্রিয় ভাই বোনেরা দেখতে পাচ্ছেন এলাকায়
এখানে কিন্তু পুলিশের
এখানে দুইজন আমি গেছিলাম, এখানে দুইজন আমি গেছিলাম।
আমরা যাব, আমরা যাবো কে? আমরা অন্যের বাড়িতে আমরা যাবো কে?
না আসেন, আপনার ঢুকতে ভিতরে ঢুকছিলেন কেন?
না ভিতরে কি সমস্যা হইতাছে আপনাদের?
যদি একটু একটু না যাইতে পারেন তাহলে ভিতরে কেন আসছিলেন?
হ্যাঁ, ভিতরে আসলে আমার এখানে আম্মু আসছিল।
এ বাড়িতে অন্য সবাই আসো না, যেহেতু
গেটটা চাপাই রাখো মামুন।
ভিডিও করতে করতে ঢুকবে আবার।
সম্ভবত এই বাসাটা। এখানে ওই যে দুজন শিক্ষিকা দেখলাম, বললাম যে আমরা শিক্ষিকা, এছাড়া আর কেউ নেই।
কোথায় এই?